আসসালামু আলাইকুম, কিতা খবর, আছইন নি সব বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। যে ডেকোরেশনটা দেখতা পাররা, আজকে আমার বাগনার বার্থডে আছলো, তো বাগনারে সারপ্রাইজ দেওয়ার লাগি আমি একটা ছোট মোটো কেক লইয়া গিয়া রুমের ভিতরে একটা রুমো গিয়া আর সাজাইয়া উজাইয়া ছোট ছোট বাগনিন্তরে লইয়া সাজাইয়া উজাইয়া রেডি করিলিছি। তো তারা আমার ছোট বাগনিন্তে পাগল অই গেছইন, তারা কেক কাটিলিতা, কেক কাটিলিতা। কইলাম, ওকে, কেক কাটবায়, আগে গিয়া বাইরে গিয়া আনবায়, বাইরে আনা পরে কেক কাটমু। তো তারারে ফাটাইলাম বাগনি দুইটারে গিয়া, বাগনারে গিয়া লইয়া আইতা, কই আমরা দরজা বন্ধ করিয়া লাইট বন্ধ করিলিমু। তো তাইনরে আইয়া একটা সারপ্রাইজ দেবো। ওকে, তে লাইট অফ করিলাও। তারা সেলিব্রেশন করা শেষ অই গেল, পরে কইতে আর কেক কাটাকাটি অই যাউক। তা কইলা যে গরম লাগের, ফ্যান অফ আছলো, আমরারও গরম লাগছে। তো তারে ছোট মোটো একটা ফ্যান দেওয়া অইলো, তাইন বাতাস খাইরা। তো কইলা, "thank you মামা, সারপ্রাইজ দেওয়ার জন্য।" কইলাম, "কেক কাটিলাও।" তারা পাগল অই গেছইন। তো ছোট দুইও বাগনে লইয়া কেক কাটি লিল। তারাও যে খুশি ভাইরে খাবাইতা, কইলাম, "তে খাবাইয়া দেও।" ও তারারে লইয়া কেক কাটিয়া আরি সবচেয়ে খুশি তো তারাও, পিচ্চি দুইটাও সবচেয়ে খুশি, আসলে তারা কেক খাইতা। পরে বাগনি দুইজনরে কইলাম, কেক খাবাইয়া দিলাও বার্থডে বয়রে, তারাও কেক এক পিস তুলিয়া আরি ভাইরে খাবাইয়া দিলাইলা। তাইনও যে খুশি মজায় মজায় কেকটা খাইলিলা। ওকে, তে আর এই পর্যন্ত, ভালা থাকবা, সুস্থ থাকবা।